গত মঙ্গলবার কাশ্মীরের পাহেলগাঁওয়ে 28 জন পর্যটককে নির্বিচারে গুলি চালিয়ে নৃশংসভাবে হত্যা করে জঙ্গিরা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে দেশ জুড়ে নেমে এসেছে শোকের ছায়া এবং হামলাকারীদের বিরুদ্ধে বিভিন্নভাবে প্রতিবাদ ও ধিক্কার জানানো হচ্ছে সর্বস্তর থেকে। সেরূপ নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে বৃহস্পতিবার সন্ধ্যায় জেলার অন্যান্য প্রান্তের ন্যায় খয়রাশোল ব্লক যুব তৃণমূল কংগ্রেসের তরফে মোমবাতি মিছিল বের করা হয়। মিছিলটি তৃণমূলের দলীয় কার্যালয় থেকে বের হয়ে স্থানীয় খয়রাশোল বাজার, থানা, বাসস্টপ সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে পুনরায় দলীয় কার্যালয়ের সামনে জমায়েত হয়ে ঘটনার প্রতিবাদে ধিক্কার জানানো হয়। উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস কোর কমিটির যুগ্ম আহ্বায়ক শ্যামল কুমার গায়েন ও মৃণাল কান্তি ঘোষ এবং সদস্য কাঞ্চন দে। এছাড়াও ছিলেন ব্লক যুব তৃণমূল সভাপতি নয়ন ঘোষ সহ তৃণমূলের নেতাকর্মীরা। অনুরূপ দুবরাজপুর, রাজনগর, সিউড়ি সহ বিভিন্ন ব্লক এলাকায় মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল পরিক্রমা করা হয় বলেও জানা যায়।
এই বিষয়ে আমরা বলতে চাই, ভারতীয় শাসন ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে, ভারতীয় নিরাপত্তা ব্যবস্থাকে বুড়ো আঙুল দেখিয়ে যে আমাদের 28 জন পর্যটক শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে আজ আমরা মোমবাতি মিছিল রাস্তায় নেমেছি এবং তাদের আত্মার শান্তি কামনা করি এবং পরিবারকে সমবেদনা জানাই। খয়রাশোল যুব তৃণমূল কংগ্রেস পক্ষ থেকে।
কি নাম আপনার?
নয়ন ঘোষ।
কোনো পদে আছেন?
খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস যুব সভাপতি।